শুভ সন্ধ্যা বন্ধু, নমস্কার এবং আদাব। আমার এই হিরণ্যগীতি গানের চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, শ্রাবণ মাস শেষ হয়ে গেল, অর্থাৎ আজকেই শেষ হয়ে যাবে। তো আমার ইচ্ছে ছিল শ্রাবণের অন্তত দুটো গান আপনাদের সামনে উপস্থিত করব, তো সেটা হয়ে উঠল না। তো আসুন সকলকে শ্রাবণ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। তবে কালকে ভাদ্র মাস পড়ে যাচ্ছে, আগামীকাল। তো শ্রাবণের একটি গান, আরেকটি গান আমার করার ইচ্ছে ছিল, উপস্থাপন করার ইচ্ছে ছিল। তো যেহেতু ভাদ্র মাসে বর্ষা শেষ হয়ে যাবে না, শ্রাবণ মাস শেষ হচ্ছে ঠিকই, তো শ্রাবণেরই আরেকটি গান আমি চেষ্টা করব আগামীকাল আপনাদের সামনে উপস্থাপন করার। তো শ্রাবণ মাস থাকাকালীন সেটা করা সম্ভব হলো না, আজকে আমি একটি গান আপনাদের সামনে উপস্থিত করতে পেরেছি। তো আসুন সকলকার শুভ মঙ্গল কামনা করে আজকের গানটি শুরু করছি। এই গানটি কাজী নজরুল ইসলাম রচিত একটি খুবই শ্রুতিমধুর এবং আবেগপূর্ণ একটি গান। তো বন্ধুরা, আপনারা শুনে দেখতে পারেন, এই গানের কথাগুলির সাথে আপনাদের কারো না কারো জীবনে মিল থাকতে পারে। তো আসুন আর বেশি কথা বাড়াবো না। আমার ভিডিও সম্বন্ধে আপনাদের মন্তব্য জানাবেন, ভিডিও পছন্দ হলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং অনুগ্রহ করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন নজরুলের কথায় ও সুরে গানটি শুনুন।
আজি এ শ্রাবণ নিশি কাটে কেমনে, আজি এ শ্রাবণ নিশি কাটে কেমনে, গুরু দেয়া গরজন কাঁপে হিয়া ঘন ঘন, শন শন কাঁদে বায়ু নিপ কাননে, আজি এ শ্রাবণ নিশি কাটে কেমনে। অন্ধ নিশীথ মন খোঁজে কারে আধারে, অন্ধ নয়ন ঝরে শাওন বাড়ি ধারে, অন্ধ নিশীথ মন খোঁজে কারে আধারে, অন্ধ নয়ন ঝরে শাওন বাড়ি ধারে, ভাঙিয়া দুয়ার মম এসো এসো প্রিয়তম, শাসিছে বাহির ঘর ভেজা পবনে, আজি এ শ্রাবণ নিশি কাটে কেমনে।
কার চোখে এত জল ঝরে দিক প্লাবিয়া, সহিতে না পারি কাঁদে চোখ গেল পাপিয়া। কার চোখে এত জল ঝরে দিক প্লাবিয়া, সহিতে না পারি কাঁদে চোখ গেল পাপিয়া। কাহারো কাজল আঁখি চাহি মোর নয়নে, ঝুড়েছিল এক রাতে কবে কোন শাওনে। কাহারো কাজল আঁখি চাহি মোর নয়নে, ঝুড়েছিল এক রাতে কবে কোন শাওনে। আজি এ বাদল ঝরে সেই আঁখি মনে পড়ে, বিজলি খুঁজিছে তারে নভ আঙনে। আজি এ শ্রাবণ নিশি কাটে কেমনে, গুরু দেয়া গরজন কাঁপে হিয়া ঘন ঘন, শন শন কাঁদে বায়ু নিপ কাননে। আজি এ শ্রাবণ নিশি, আজি এ শ্রাবণ নিশি, আজি এ শ্রাবণ নিশি কাটে কেমনে। তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকবেন।